ও স্কুল যাবে না, রেগে গেছে। ওঠা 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 ওঠা, রাগ করো না, তুমি স্কুলে যাবে। আরে তোমার ব্যাগ নাও, ব্যাগে কি কি আছে এগুলো বার করো। তোমার জন্য কি কি এনেছি বার করো।
ব্যাগের ভিতরে জিনিস আছে।
ব্যাগে কি কি আছে দেখো।
আরে দেখো দেখো তো ব্যাগটা।
খুলিস না, ওকে দে ওকে দে ওকে দে, খুলে বিপদে পড়বি। এখানে রাখো, এখানে রাখো।
এরে খোলো তো ব্যাগ।
কি কি আছে এরিন তোমার ব্যাগে? হ্যাঁ হ্যাঁ, সব বার করছে নিজের জিনিসপত্র।
এটা তো কেটস মনে হচ্ছে না।
দি ভাইকে দাও।
দাম
খাবার জলের বোতল, ঠিকই বলেছে, খাবার জলের বোতল।
পেন্সিল বক্স নাকি?
হ্যাঁ দেখি এদিকে দেখা, টিফিন কোটো।
ও বড় টিফিন কত না।
হ্যাঁ তো বড় মানুষের বড় টিফিন কোটো হবে না?
আর বের করে দেখি তো, এইটা দেখি, আমাকে দেখাও,
হ্যাঁ দেখি কি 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 আছে দেখাও।
দেখাও মাম্মিকে দেখাও।
মাথার শিঙে বেঁধে গেছে। আর সব এখানে রাখো রাখো। এটা খাবার জলের বোতল, তুই জানিস না কিছু না? এটা কি বাবা? আর এটা এটা কি?
টিফিন।
টিফিন। সবাইকে বলো যে আমার জিনিসগুলো কেমন হয়েছে বলবে। হ্যাঁ
এটা কি দেখি খুলে দি।
এটা চুল চুল হাত দিস না। সব বার করছে, শপিং করে নিয়ে এসছে। আরে বার করতে পারছে না।
দেখি খুলে দি, দাও খুলে দি।
এটা কি আছে? তোকে তোদেরকে কিছু খুলতে হবে না। কি এটা? হ্যাঁ ওটা পড়ার জিনিস। দেব না তোকে।
খুব বড় বড় কেকস তো, তোর পায়ে আটবে এটা?
সব বাজার নিয়ে বসে গেছে। হ্যাঁ শপিং দেখাচ্ছে, দেখছিস না? তপন কি স্কুলে যাবে? আচ্ছা সব সাজিয়ে সাজিয়ে রাখছে।
এই এটা নাও,
হ্যাঁ এ হাত দিস না, বদমাশি করছিস কেন? ওর জিনিসপত্র হাত দিবি না।
তুই আমার জিনিসপত্র হাত দিবি না।
একমাত্র মাম্মি ওকে হেল্প করতে পারে, তাই না? মাম্মির পারমিশন আছে, কারণ মাম্মি ওকে কিনে দিয়েছে সব। এগুলো কে কিনে দিয়েছে?
মাটিতে ফেলিস না। এটা কি? কি এটা?
এটা তো শার্ট, সোয়েটার কোথায়?
হ্যাঁ সব বার করছে, দেখ না, দাঁড়া দাঁড়া, সবই বার করছে। নুনের বোতল, জলের বোতল হাঁটিয়ে দে, সব সাজাচ্ছে। এ কিছু নিবি না কিন্তু। হুম, এই যে সব সাজাচ্ছে কি সুন্দর, দেখ পুরো টেবিল ভরা গেছে ওর জিনিসপত্রে। আস্তে আস্তে, রুমালও আছে।
রুমাল
রুমালটা কোথায় গেল? রুমাল নাও, রুমাল রুমাল, এই যে হ্যানকি, এই যে তোমার হ্যানকি, রুমাল। আর ব্যাগ কই, ব্যাগ কই? সব তো সাজালে, ব্যাগটাকে সাজাও। হ্যাঁ দেখুন কি সুন্দর সাজিয়েছে সে সব জিনিসপত্র। হ্যাঁ এত জিনিসপত্র কিনতে হলো স্কুলে। হ্যাঁ
আর সত্যি যদি না পড়েছিস না, সব কাজে মার করবে তোকে, বুঝেছিস? হ্যাঁ, বুঝেছিস তো? বুঝিস তো?
দু আড়াই হাজার টাকা জিনিসই কিনতে হয়েছে। বলছে না যদি পড়েছিস তখন বলেছে তো গেদে মার পড়বে বলছে। এবার কোনটা পড়বে, কি পড়বে তুমি এটা?
একবার ওকে পরে সাজিয়ে দেখাও।
হ্যাঁ পড়া। এরিন, এরিনের ফাইনাল লুক দেখাই আপনাদেরকে, দাঁড়ান।
এই চলো, রেডি? চলো তোমাকে জামা কাপড় পরিয়ে দিই, ঠিক আছে?
বাহ বাহ, এরিন জামা প্যান্ট সুন্দর পড়ছে, কি ভালো পরে এরিন। এরিন, আরে বাপ রে বাপ বাপ, দেখি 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 দেখি।
আমি সোয়েটার দিই, সোয়েটার
ও মা,
এদিকে তাকাও বাবা,
ও বাবা, সোয়েটারের কালারটা খুব সুন্দর।
সোয়েটারের রংটা খুব সুন্দর, খুব আর একদম সুতি, সুতি মানে সফট, একদম সফট।
সব সব
ওই যে উলের গুলো হয় না সিনথেটিক সিনথেটিক খসখস করে, সেরকম না, ভীষণ সফট।
কোথায় আছে? বড় হাঁটু কেন? এটা না আগ্রহ নেই নাকি?
সোয়েটার পরা তো লাগে অনেক।
দাঁড়া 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 দাঁড়া, আরে হয়নি হয়নি এখনো হয়নি।
দাঁড়া দাঁড়া, এক এক করে
এটা কি কলার পরে কলার কলারটা বের করতে দে রে, এত খেয়ে দাও
বাহ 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 বাহ,
সব করতে দাঁড়া।
ছোট ছোট জামা কাপড় স্কুলে।
ছোট ছোট জামা, ছোট ছোট জুতো।
হ্যাঁ
আসো জুতো পরি। আরে মোজা মোজা মোজা, আচ্ছা জুতো পরো।
মোজা পরিস না, মোজা পরিস না, মোজা পরবে, দাঁড়া। সারা শীতকালে যে সোয়েটার মোজা পরলো না, সে এখন মোজা পরবে। হ্যাঁ এ হাত দিস না কিন্তু, খারাপ হয়ে যাবে, খারাপ হয়ে যাবে, হাত দিস না।
আরে দাঁড়া, খারাপ হয়ে যাবে।
এ তোমাকে কে এনে দিয়েছে? হ্যাঁ
এই তো পকেট কোথায়? পকেটে কি রাখবি তুই?
সত্যি আজকে আমার মনে হচ্ছে না সত্যি আমারও স্কুলে যেতে ইচ্ছে হচ্ছে।
পায়ে যা নোংরা, আমি সাদা মোজাটা কি পরাবো বলো?
ঠিক আছে, পড়া পড়া পড়া।
পড়াও পড়াও, দেখি প্যান্টটা একটু উঁচু করো। আমি পড়াতে পারি তো?
বলো।
বাহ, দারুণ লাগছে তো। বাহ
স্কুলে যে কদিন যাবে ভগবান জানে, জামা কাপড় জুতো মোজা সব কিনে দিয়েছি। একদিন গিয়ে কতটা নালিশ শুনতে হবে, প্রত্যেক দিন মনে হচ্ছে নালিশ শুনতে হবে।
প্রত্যেকদিন প্যারেন্টস করা।
হ্যাঁ, প্রত্যেক দিন প্যান্টস কল আসবে তো বাবা যা কাজী, নিজে তো পড়বে না, কাউকে পড়তেও দেবে না, কি গুতাগুতি ফেলে দিচ্ছে সব। নিজে তো পড়বে না, কাউকে পড়তে দেবে না, কার টিফিন খেয়ে ফেলবে ভগবান জানে, নিজের টিফিন খাবে কিনা আদৌ, নিজেরটা খায় না লোকেরটা খায় ভালো। এদি আগে পড়িয়ে নি, ভিতরে ইয়েটা উঠা।
ঢুকাবা।
বাহ বাহ বাহ, পার জুতোটা তো কিন্তু একদম সাইজে ঠিক হয়েছে গো।
হ্যাঁ,
অনেক সময় বড় জুতো দিয়ে দেয় লোকে, কিন্তু এটা ঠিক হয়েছে।
জুতো মোজা যে কতক্ষণ থাকবে, যা কালচিটা পড়বে না
ঠিক আছে
জুতো মোজা।
তো এই যে দেখেছে না কালকে
হ্যাঁ,
এটাকে এটাকে নাম দিতে হবে এরিনের স্কুল যাওয়া।
আরে সকাল সাতটা অব্দি উঠতে হবে তো।
হুম, এরিনের স্কুল যাওয়া।
সাতটার ভিতরে উঠতে হবে, উঠে যে
দাঁড়া দাঁড়া দাঁড়া,
সাতটা পনেরোতে ঢুকতে হবে স্কুলে, তারপর আবার টুপি আছে। ও বাবা,
মানকি টুপি।
বাহ বাহ বাহ, নিজেই বোতল পরে নিচ্ছে।
পড়ো পড়ো পড়ো।
টিফিন কোটা বগলে নে, বগলে বগলে টিফিন কোটা বগলে নে।
হ্যাঁ চিরুনি না, এটা ধরো আগে, ব্যাগটা পরো, ব্যাগটা পরো।
চিরুনি দাও না আমার, চিরুনিটা আমার হচ্ছে, চিরুনিটা ওর, বুঝলে?
আর একবার
বাহ বাহ বাহ
আর যখন পুরোপুরি ডান্ডি বেরিয়ে যাবে না, তখন বলবে কিন্তু আমার পিসি বিটা ডেলি ওর প্যাকেট থেকে মারবে।
বাহ
এইটা না, এটা হাতে নাও।
বাহ বাহ
দেখি দাঁড়াও তো এখানে, দাঁড়াও।
বাহ বাহ বাহ।
মুখে ধুলো, নতুন জামা কাপড় সব পরে নিয়েছে, মুখে কিন্তু ধুলো তার।
বাই বাই।
বড় বড় লাগছে গো, এদিকে তাকাও।
আরে রুমালটা তো অনেক বড় হয়ে গেছে।
রুমাল ছোট ছোট রুমাল পাইনি আমি,
এইভাবে না,
হ্যাঁ, জুতা জুতা পরে এক ইঞ্চি উঠলো না মার্বেলের পরে।
আরে উল্টো হয়ে গেছে মা।
এটা এখানে চিটিয়ে দিতে বলেছে।
এই এটা হাতে রাখো তো।
থাক না, এখানে হাতে, এখানে সেফটি পিন দিয়ে দিতে হবে।
আজকে বলছে এদিনকে স্কুলে যাবে না।
টাটা।
টাটা।
কে বলছে আমি, বলো আমাকে কেমন লাগছে, বলে আমি স্কুলে যাব, তোমরা সবাই আশীর্বাদ করবে তো?
তারপর করে দাও।
হ্যাঁ, ও স্কুলে যাবে রাত নটায়, এখন নামিয়ে দাও বলছে।
হ্যাঁ এটা হাতে ধরো।
যা,
বাবু বলছে কি আছে না?
এই শুরু আর ডিউটি আমাদের, বুঝতে পারলেন তো? কেমন লাগছে অবশ্যই জানাবেন। আনন্দ লাগছে আবার সে বহু বছর পর ছোট ছোট জামা কাপড়।
সবাই ইরিনকে আশীর্বাদ করবেন যেন স্কুলে পড়াশোনা করে।
হ্যাঁ হ্যাঁ, সেই চঞ্চল প্রচন্ড দুষ্টু,
জানি আমরা বহুত কমপ্লেন আসবে ওর নামে।
হ্যাঁ বহুত নালিশ আসবে, তার জন্য আমরা মোটামুটি মন থেকে একটু প্রস্তুত হয়ে নিচ্ছি। প্রত্যেকদিন যেতেও হতে পারে আমাদেরকে। আর আমার মনে হয় একটা আমরা তো আমরা ফুল ফ্যামিলি প্লাস আশেপাশে সবাই আমরা এখন চিন্তিত যে ও তো পড়বে না, বরং আর দশটা বাচ্চাকে ভাগিয়ে নিয়ে চলে আসে কিনা, এটাই আমরা একটু ভীষণ চিন্তিত যে কি কি করবে ও, খুব বলা মুশকিল। তো দেখি কোথায় গেল সে। চলুন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন লাগলো এরিন এরিনকে সেটা অবশ্যই জানাতে ভুলবেন না, আর ভোরে ভোরে ভর ভরকে আশীর্বাদ করবেন ওকে। প্রত্যেকটা জিনিসে ই আর লিখে দিতে হচ্ছে, নাহলে হারিয়ে ফেলবে, এই এক ঝামেলা। এখন সে জামা কাপড় পরেছে আর খুলছে না।